গাজায় ত্রাণ প্রবেশকে যুদ্ধবিরতির সঙ্গে যুক্ত করা যাবে না বলে মন্তব্য করেছেন সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী ফয়সাল বিন ফারহান। তিনি বলেন, আমরা ফিলিস্তিনিদের তাদের ভূমি থেকে বাস্তুচ্যুত করার সাথে সম্পৃক্ত যে কোনো প্রস্তাব স্পষ্টভাবে প্রত্যাখ্যান করি। এটি সকল ধরনের বাস্তুচ্যুতির ক্ষেত্রে প্রযোজ্য। গতকাল শুক্রবার গাজা যুদ্ধবিরতির সংক্রান্ত আরব ইসলামিক মন্ত্রী পর্যায়ে কমিটির বৈঠকের পর অ্যান্টালিয়ার এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। সে সময় তিনি আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি গাজায় ত্রাণ সরবরাহের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলকে চাপ দিতেও আহ্বান জানান। বৈঠকে গাজায় চলমান উন্নয়নের পাশাপাশি তাৎক্ষণিক ও টেকসই যুদ্ধবিরতির অর্জনের প্রচেষ্টা নিয়ে আলোচনা করা হয়। এছাড়া ফিলিস্তিনি জনগণ যাতে তাদের সহজাত অধিকার প্রয়োগ করতে পারে সে প্রচেষ্টা অব্যাহত রাখার প্রয়োজনীয়তার উপর জোর দেওয়া হয়েছে বৈঠকে।